আচ্ছা শিয়াল, এই জঙ্গলের কচি কচি বাঁশগুলো কোথায় যাচ্ছে বলো তো? একটা বাঁশও দেখি না, আমি তো না খেয়ে আছি বাঁশ। এত বাঁশ বাঁশ করো কেন? জঙ্গলের সব বাঁশ তো তোমার পেটেই চলে গেছে, তাহলে আবার এত বাঁশ খেতে কেন চাও? খেয়ে খেয়ে তো কুন্দার মতো শরীর একটা বানিয়েছো বাঁশ খেয়ে খেয়ে, এখন আমাদের বাঁশ দিয়ে বেড়াচ্ছ। তোমার কারণে তো অক্সিজেনের খুব কমতি পড়ছে। আজব তো, আমার খাবারই তো বাঁশ, তো আমি বাঁশ খাবো না তো কি বাঁশ তুমি খাবে? তোমার তো খাওয়ার কথা না, তুমি তো একটা শিয়াল, তুমি খাবে মুরগি, তুমি মুরগি নিয়ে পড়ে থাকো। আমার বাঁশের জঙ্গলে কেন এসেছো তুমি? হ্যাঁ, চলে যাও। এ পান্ডা, কম কথা বল। হ্যাঁ, তোকে চাইলে আমি জঙ্গল থেকে মাত্র তুড়ি মেরে দুদিনে বের করে দিতে পারি, তুই জানোস? তোর বাঁশ খাওয়া বের করে দেবো আমি। তুই জানোস আমার মাথায় কি পরিমাণে বুদ্ধি? সবাই বলে শিয়ালের মাথায় অনেক বুদ্ধি, তুই তো আমাকে চিনোসই না। দাঁড়া, তোর ব্যবস্থা আমি করতেছি, তোকে জঙ্গল থেকে এক্ষুনি বের করে দেব। তাই তো বলি আমার কেন এত শ্বাস নিতে কষ্ট হয়, কারণ পান্ডা যে সব বাঁশ খেয়ে নেয়। পান্ডা তো জানে না যে বাঁশ থেকে যত অক্সিজেন সব আসে আমাদের শরীরের ভিতরে, এর জন্য আমি মরে যাচ্ছি, আমার নিঃশ্বাস নেওয়া খুব কষ্ট। এর একটা ব্যবস্থা আমার করতেই হবে। ইয়ে মানে হরিণ, তুমি যা দেখতে সুন্দর না, কি বলবো, মানে তোমাকে দেখলে আমার বুকের ভিতরে খালি আনচান আনচান করে। তোমার চোখগুলা কি সুন্দর যে না, মানে আমি খালি তোমার প্রশংসা কত করব আমি বুঝে উঠতে পারি না। হরিণ, তুমি এত সুন্দর কি করে? তুমি যখন ঘাস খাও তোমাকে যা সুন্দর লাগে না, কি বলবো। তখন আমার একটা গান মনে আসে, আর সেই গানটা হচ্ছে,
আরে এ লালু, তাড়াতাড়ি আয় তো, তোর সাথে একটা দরকারি কথা আছে।
দেখো কাণ্ডকে বাড়াবাতে গিয়ে ঢেলে দিয়েছে, কোথা থেকে যে আসে, একটু পটাচ্ছিলাম তা না, কোথা থেকে চলে এসেছে। কি হয়েছে এটা কি? দেখলি তো একটু শান্তিতে দাঁড়িয়ে আছি, তাতেই ডাকাডাকি শুরু হয়ে গেছে। কি হয়েছে বল?
আরে তুই কি জানিস আমার কেন শ্বাস নিতে কষ্ট হচ্ছে? তার কারণ হচ্ছে পান্ডা সব বাঁশ খেয়ে নিচ্ছে।
তা হয়েছে এটা কি? পান্ডার খাবারই বাঁশ, তো পান্ডা বাঁশ খাবে না তো কি ঘাস খাবে?
সে আমি এত কিছু জানি না, পান্ডাকে জঙ্গল থেকে বের করতে হবে, আর তুই আমার সাথে থাকবি, বুঝছ? যদি না থাকোস তাহলে যে তোমার হরিণের কথা
জঙ্গলের সবাইকে বলে দেবো কিন্তু।
জঙ্গলের সবাই যদি একবার জানে না তোমার হরিণের সাথে বাউ চলছে, তাহলে তোমাকে জঙ্গল থেকে বের করে দেবে ত্যায্য করে।
আরে আবার ওই কথা কেন? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি আছি, আমি কি না করেছি? জঙ্গলে এত বাঁশের সংকট আমি কখনোই ভাবিনি। কারা যে এই বাঁশগুলো কেটে নিচ্ছে, কারা যে আমার সাথে শত্রুতা করছে, আমি সেটাই বুঝতে পারছি না। বাঁশ না খেয়ে খেয়ে আমার জীবনটা যে একদম শুকনো পাতা হয়ে গেল, যেন চিমটি দিলেই সব ঝরে পড়ে যাবে। কি যে করি, পেটটা একদম শুকিয়ে গেছে, মনে হচ্ছে পেটে পাথর বাঁধতে হবে, তাছাড়া আর কোনো উপায় দেখছি না। হুম।
কি রে পান্ডা, তোর মাথাটা কি এই অবেলা গেল নাকি? সে কখন থেকে একা একা কথা বলছিস? কি যে বলবো তোমাকে দুঃখের কথা, জঙ্গলে কোনো বাস নেই। এদিকে শিয়াল আমাকে কথায় কথায় খোঁটা দিচ্ছে আর বলছে জঙ্গল থেকে নাকি বের করে দেবে, ওর এতই জোর। সেটাই বলছিলাম। মামুর বাড়ির আবদার নাকি, সে বললেই তোকে জঙ্গল থেকে বের করে দেবে? তার এত বড় সাহস হয়নি এখনো যে আমার অনুমতি ছাড়া কাউকে জঙ্গল থেকে বের করবে। তুই এত চিন্তা করিস না, ওই দুষ্ট শিয়ালের ব্যবস্থা আমি আজকেই নিচ্ছি। ওকে শায়েস্তা একটা দিতেই হবে। তুই বরঞ্চ এখানে বসে থাক, আমি গেলাম।